আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হলো চাঁদপুর সদর চেয়ারম্যান ঘাট বলে অথবা জজ কোর্ট, জজ কোর্ট বলে, আবাসিক হোটেল। এই যে পরিবেশ মোটামুটি ভালো। আমি আসিলাম আজকে ছাব্বিশ তারিখ দিন গিয়ে রাত্রে আসিলাম, আজকে সাতাশ তারিখ সকালে চলে যাচ্ছি। তাই আপনাদের জন্য ভিডিও করে দিয়ে দিলাম। কেউ যদি চাঁদপুরে আসে, ট্রেনিংয়ের জন্য আসেন, বিশেষত চেয়ারম্যান ঘাট এসে বোর্ডিংয়ে থাকতে পারেন। তিনশো টাকা। হলো মুক্তি আবাসিক হোটেল, ডিসি অফিসের উত্তর পার্শ্বে চেয়ারম্যান ঘাট, ষোলঘর, Chandpur. Phone zero one eight six seven four three eight zero nine five, zero one nine six nine six nine four one two eight. আবারও বলি, ফোন নাম্বার শূন্য এক আট ছয় সাত চার তিন আট শূন্য নয় পাঁচ, শূন্য এক নয় ছয় নয় ছয় নয় চার এক দুই আট। প্রয়োজনে ফোন করে আসতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটা হলো যারা মনে করেন বিশেষত আমাদের কচুয়া থেকে আসে বা অন্য অন্য জায়গা থেকে আসে, সকাল নয়টা বাজে আসতে টাইম মতো আসাটা কঠিন হয়ে যায়, বা অন্য অন্য থানা থেকেও আসলো, এখানে আইসা থাকা থাকতে পারেন। পরিবেশও ভালো, মোটামুটি আমি ছিলাম, দেখলাম মোটামুটি ভালো। আমি যদি বাইরের সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে এটা হলো বাইরের সাইড, এই যে এটা হলো মেইন রোড, নিচের সাইডটা হলো এটা, এটা হলো নিচের সাইড। এটা আমি আপনাদের সুবিধার্থে বললাম যে আসা যাওয়া করাটা রানিং হয়ে যায় বেশি, তাই আমি বললাম এখানে যদি থাকেন থাকেন তাহলে হয়তো বা ভালো হবে, কমপক্ষে গাড়ি জার্নিংটা কম হবে, দুর্ঘটনা থেকে মুক্তি পেতে পারেন। কারণ দুর্ঘটনা তো বলে কয়ে আসে না, কখন কোন দুর্ঘটনা চলে আসে কেউ বলতে পারে না। ঠিক সেই জন্যই এখানে থাকা এবং আসা। তো অবশেষে জানাই, যদি ফেসবুকে দেখেন তো লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন, কোনো কিছু জানার বিষয় থাকলে কমেন্ট করবেন। আর যদি ইউটিউবে দেখেন লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কিছু জানার থাকে কমেন্ট করবেন অবশ্যই অবশ্যই। তবে আরেকটি কথা বলে রাখি, কেউ প্রতারিত হবেন না, ট্রেনিং দিতে এসে সাইডের দোকান থেকে ভর্তি হবেন না, কারণ সেখান থেকে ছয়শো, সাতশো, আটশো, এক হাজার, বারোশো নিয়ে নেয়। কন্ট্রাক্টের কথা বলে বারোশো, পনেরোশো, দুই হাজার এরকমও নিয়ে নেয়। তাই বলছি, আপনাদের সুবিধার্থেই বলছি। যেখানে একটা আছে আর্মি ক্যাম্প চাঁদপুরে, যেখানে আর্মি ক্যাম্প আছে সেখানেও একটা ট্রেনিং সেন্টার আছে বর্তমানে, আরেকটা আছে ফিশারি ঘাট। এই দুই জায়গায় সরাসরি অফিস থেকে ভর্তি হবেন। দুইশো দশ, দুইশো দশ, চারশো বিশ টাকা যাবে টোটালি, ঠিক আছে? তিন দিনের ট্রেনিংয়ে চারশো বিশ টাকা যাবে টোটালি অফিস থেকে ভর্তি হলে। সাথে নিয়ে আসবেন পাসপোর্টের ফটোকপি এবং আইডি কার্ডের ফটোকপি, অন্য কিছু লাগবে না, ছবি টবি কোনো কিছু লাগবে না, ওই দুইটাই যথেষ্ট। ওকে, অবশ্যই সবাইকে আবার ধন্যবাদ দিয়ে রাখলাম। আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।